আসসালামু আলাইকুম। শেষ দিনে পে কমিশনের সঙ্গে বসছে যেসব সংগঠন। জাতীয় পে কমিশন দুই হাজার পঁচিশ আগামীকাল বৃহস্পতিবার তিরিশ অক্টোবর শেষবারের মতো বৈঠক বসতে যাচ্ছে জাতীয় পে কমিশন। এই দিন বাংলাদেশ সচিবালয়ের পুরাতন ভবনের সম্মেলন কক্ষে চাকরিজীবীদের আঠারোটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে এই সভা অনুষ্ঠিত হবে। অতিরিক্ত সচিব ও জাতীয় বেতন কমিশন সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী স্বাক্ষরিত এক নোটিশে এই তথ্য জানানো গেছে। তথ্য অনুযায়ী সকাল সাড়ে দশটা থেকে তিন গ্রুপে এই বৈঠক শুরু হবে। একটি গ্রুপে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় পরিষদ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি এবং B C S public workers engineers association ও স্থাপত্য অধিদপ্তর সঙ্গে বৈঠক হবে। সাড়ে দশটায় শুরু হয় বৈঠক, আধা ঘন্টা করে চলবে বেলা একটা পর্যন্ত। আরেকটি গ্রুপে বাংলাদেশ সিভিল সার্ভিস কৃষি অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক শুরু হবে সকাল সাড়ে দশটায়। এরপর পানীয় বিদ্যুৎ প্রকৌশল সমিতি, ডিপিডিসি ডিপ্লোমা প্রকৌশল সমিতি, বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পরিষদ, উপজেলা পরিষদ, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator association of Bangladesh, Bangladesh settlement diploma প্রকৌশল servers association, Bangladesh management servers অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে। বেলা একটা এই বৈঠক শেষ হবে। অপর গ্রুপে ইউজিসি অফিসার্স অ্যাসোসিয়েশন, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, বাংলাদেশ অন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী সম্মিলিত পরিষদ, Bangladesh bank officer welfare council, অন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সঙ্গে বৈঠক হবে। সকাল দশটায় শুরু হয় বৈঠক, চলবে বেলা তিনটা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।